কিরে তোর ছেলে? আমি বলবো সবুর করো, বলবো সময় এলে। একটু সময় লাগবেই তো, ভেবে বলতে হবে, খুঁজতে হবে কোন নামটা কে দিয়েছে।
তুমি আমাকে না প্রায় খুন করেছো। কি বলবো স্যার, গরম খুন্তি নিয়ে আমাকে তেড়ে গিয়েছিল।
তুমি জ্বলন্ত সিগারেট আমার দিকে ছুঁড়ে মেরেছিলে, যদি মুখে লাগতো। সবে আগের দিন ফেসিয়াল করিয়েছি, সেই জন্যই তো আমি খুন্তি নিয়ে আত্মরক্ষা করতে গিয়েছিলাম, নইলে কেউ সাধ করে স্বামীর গায়ে খুন্তি তোলে?
স্যার, স্যার আপনি বুঝে দেখুন, কেউ কি সাধ করে স্ত্রীর গায়ে জ্বলন্ত সিগারেট ছুঁড়ে মারে?
যখন নিজের প্রতি অসন্তোষে নূতন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য।
15ই এপ্রিল বাংলার নতুন বছর অর্থাৎ নববর্ষ। আর এই নতুন বছরকে স্বাগত জানাতে উচ্ছ্বাস সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে তাদের 22তম বর্ষের বর্ষপূর্তিতে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিতে 14ই এপ্রিল সন্ধ্যায় অনুষ্ঠিত হল কবিতা আবৃত্তি শ্রুতি নাটকের এক অনবদ্য সাংস্কৃতিক সন্ধ্যা। উচ্ছ্বাসের কর্ণধার ও সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় থাকা শিল্পী স্বাতী পাল চৌধুরীর প্রচেষ্টায় আয়োজিত এই সন্ধ্যা সেজে ওঠে গান, আবৃত্তি, দ্বৈত কবিতা ও শ্রুতিনাটকের মেলবন্ধনে। উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত শিল্পীদের মধ্যে এই দিন উপস্থিত ছিলেন অভিনেতা ও আবৃত্তি শিল্পী তীর্থঙ্কর মিত্র, প্রীতিশেখর, অরূপ চট্টোপাধ্যায়, সায়ন্তনী দত্ত, স্বর্ণাভ রায়, অরিন্দম রায় চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অরিন্দম রায় চৌধুরী ও সহযোগিতায় থাকেন প্রদীপ পাল চৌধুরী। বাংলা সংস্কৃতির ধারক ও বাহক রূপে এগিয়ে চলা এই সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানে উপস্থিত শ্রোতাদের প্রশংসার দাবি রাখে।
উচ্ছ্বাস 22 বছরে পড়ল। 22 বছর আগে সাথী, আমার অনেক দিনের বন্ধু, আমার দীর্ঘদিনের বন্ধু, আমার সতীর্থ, আমার একই গুরুর কাছে অনুশীলন। সাথী যখন প্রথমে এটা শুরু করে তখন আমি সাথীকে খুব উৎসাহিত করেছিলাম। সাথী বারবার আমাকে বলেছিল তার পূর্ণভাবে তার সহযোগী হতে, কিন্তু আমার বারবার মনে হয়েছে আমার সে যোগ্যতা নেই যেটা সাথীর আছে। কিন্তু ওই প্রথম দিন থেকেই, সেই প্রথম দিন যেদিন এখানে অনেক নামকরা নামকরা শিল্পীকে দিয়ে উচ্ছ্বাসের যাত্রা শুরু হয়েছিল, আজ 22 বছর ধরে উচ্ছ্বাস তার অনুষ্ঠান করে চলেছে। তার স্কুল আছে, তার ছাত্রছাত্রী আছে।
তারা প্রচুর জায়গায় অনুষ্ঠান করে বেড়ায়, আর সাথী আমাকে তার সহযোগী হিসেবে সমানই তার সঙ্গে শ্রুতিনাটক বা আবৃত্তির অন্যান্য আঙ্গিকে জড়িয়ে রেখেছে। সাথীর কাছে আমি খুবই কৃতজ্ঞ। উচ্ছ্বাস একটা দুর্বার গতিতে গিয়ে চলা সংস্থা, উচ্ছ্বাস একটা সত্যিকারের শেখানোর সংস্থা। মুশকিলটা হচ্ছে যেটা আমরা যারা শুরু করি, আমরা প্রথমেই ভাবি যে আমরা কদিন করেই আমরা একটা মঞ্চ পাব, কিন্তু সেটা ঠিক না। আমাদের শেখাটা, আমাদের অনুশীলনটা সঠিকভাবে হবার পর আমাদের মঞ্চে দাঁড়ানোর জায়গা, এবং সেই শেখাটার পূর্ণ মাত্রায় আমার মনে হয় উচ্ছ্বাস তার একটা সঠিক জায়গা, যেখান থেকে একজন মানুষ তার বাচিক অনুশীলনটাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। উচ্ছ্বাস আজকে
উচ্ছ্বাস আমার স্বপ্ন। আবৃত্তি শিখতে শুরু করেছিলাম সম্ভবত 82 সালে, সেই থেকে সঙ্গে নিয়েই আছি, চাকরি করেছি দীর্ঘদিন। আপাতত আমি রিটায়ার্ড। নিজের ছেলেকে শেখাবো বলে পাড়ার বাচ্চাদের জুটিয়ে এনে উচ্ছ্বাস শুরু হয়েছিল 2003 সালে। তার আগেও 1-2 বছর ঘরে করিয়েছি, তখন উচ্ছ্বাসের নামকরণ হয়নি। তারপরে সেই 3 সাল থেকে উচ্ছ্বাস চলছে। যেহেতু আমি চাকরি করতাম সেই জন্য রেজিস্টার্ড সংগঠন আমার নয়, একেবারেই ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, পাড়ার সকলকে আনন্দ দেওয়ার জন্য, চেনা মানুষকে আনন্দ দেওয়ার জন্য আমাদের উচ্ছ্বাস, সেই জন্য নামও উচ্ছ্বাস। নামকরণ করেছিলেন কবি আরণ্যক বসু। তার ভালোবাসার হাত ছিল সেই সময় আমাদের সকলের সঙ্গে, আজও আছে, কিন্তু তিনি অসুস্থ, সেই জন্য আমাদের সঙ্গে এসে পৌঁছতে পারেননি। সেই থেকে বা এই আজকে 22 বছরে আমরা পদার্পণ করেছি, অসংখ্য অনুষ্ঠান করেছি। প্রত্যেক বছর একটা করে বাৎসরিক অনুষ্ঠান তো হয়ই, তার সঙ্গে আমরা অনেক কলসো করি, বিভিন্ন জায়গায় আমরা উচ্ছ্বাসের অনুষ্ঠান করি। উচ্ছ্বাসের যে মহলা কক্ষ আছে সেখানে আমরা কবি প্রণাম, তারপরে বসন্ত উৎসব, বিজয়া সম্মেলনী ইত্যাদি সমস্ত অনুষ্ঠান পালন করে থাকি। চেষ্টা করি মানে সমস্ত কবির কবিতাই সবসময় বলতে এবং বলাতে। চেষ্টা উচ্ছ্বাসকে নিয়ে আমরা এইভাবেই যেন আরও দীর্ঘ দীর্ঘদিন এগিয়ে যেতে পারি। সকলের সহযোগিতায় উচ্ছ্বাস এইভাবেই এগিয়ে চলুক, এটাই আমাদের একমাত্র চাওয়া।
নমস্কার, আমার নাম অরূপ চ্যাটার্জি। আমি রবীন্দ্র সদনে এমপ্যানেলড আছি বেশ কিছু বছর, এবং আমার সঙ্গে যে কয়েকজন শিল্পী, মানে যাদেরকে আমি জানি, তারাও রবীন্দ্র সদনে এমপ্যানেলড আবৃত্তির জন্য কবিপক্ষের অনুষ্ঠানে। তাদের মধ্যে সাথীদিও একজন, সাথী পাল চৌধুরী, এবং এখানকার আরেকজন আমন্ত্রিত শিল্পী সুমিতা পাল। তো সাথীদি প্রতিষ্ঠিত এই দল উচ্ছ্বাস, এর সঙ্গে আমার সম্পর্ক নিবিড় অনেক দিনের। সাথীদি অত্যন্ত উদ্যোগী, অত্যন্ত বিদগ্ধ এবং বিদুষী একজন শিক্ষয়িত্রী, একজন প্রশিক্ষিকা আবৃত্তির, বহুদিন উনি চর্চা করে চলেছেন। ওনার এই একনিষ্ঠ সারস্বত সাধনাকে আমি কুর্নিশ জানাই এবং ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই মঞ্চে আমাকে আজকে কবিতা বলার সুযোগ দেওয়ার জন্য। সাথীদি যেমন অত্যন্ত ভালো কাজ করছেন, এছাড়াও অন্যান্য অনেক প্রশিক্ষিকা বা প্রশিক্ষক আছেন যারা কচি কাঁচাদের তৈরি করছেন। এবার তাদের মধ্যেও যথেষ্ট সম্ভাবনা দেখতে পাই ছোটদের মধ্যে। তবে তারতম্য তো থাকবেই, সবাই তো একরকম হবে না। তবে আমার মনে হয় একটা নিষ্ঠা, একটা ডেডিকেশন নিয়ে লেগে থাকলে আগামী দিনের ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল।
মজুমদারের লেখা রং বদলের ব্যাপার স্যাপার। দিল্লি থেকে বিল্লি এলেন দুধের মতন সাদা, কলকাতার এক কালো বিড়াল বললে তাকে দাদা। আসুন বসুন, কেমন আছেন, বাড়ির খবর ভালো? সাদা বিড়াল বললে তোমার রংটা কেন কালো?
কলকাতা থেকে দেবর্ষি মুখার্জির রিপোর্ট, 24x7 news Bengal.